সব অন্যায় করছে, সব অন্যায়।
নরসিংদীর করিমপুরে দুর্বৃত্তদের দেওয়া আগুনে বসতবাড়ি পুড়ে ছাই। অভিযোগের তীর একটি পরিবারের দিকে। স্বাগত জানাচ্ছি বেঙ্গল টিভির নিয়মিত সংবাদ সংযোগে। সাথে আছি আমি এমিল রানা তারেক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গতকাল ৮ মার্চ শনিবার বিকেল আনুমানিক 4:30 ঘটিকায় নরসিংদী সদর উপজেলার করিমপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের বাউশিয়া গ্রামের বক্সিবাড়িতে দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে ছাই হয় একটি বসতবাড়ি। চাঁদা না দেওয়ায় এ অগ্নিকাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ করেন ভুক্তভোগী।
সব অন্যায় হয়েছে। আমার মায়ের বিদেশ জানের
কি অপরাধ করলো? কি অপরাধ করলো? আল্লাহ, কি অপরাধ করলো বাবা? কি করলো? 10 বোতল ওই আনছে, এই পেট্রোল আইনা, কলমের ভূতেরা, গান্ধীর ভূতে, চন্ডুর ভূতে, আলির ভূতে, এটা সাধনে, এই বাবুলে, এটা যা আছে, সবাই এই পেট্রোল দিয়া তো আগুন লাগাই। এই যে জনগণ বয়ে লেছে, গাড়ি লেছে, কই ধরে না, কই ধরে না, কি ওই ধরে না, বেলে উঠুনি ভাই, উঠুনি ভাই।
বিচার নিতেন না, চাঁদা খুঁজছে, চাঁদা দিছে না দেখে আমরা আমার বাপ দাদার লগে দুর্নীতি, চাঁদা খুঁজছে, চাঁদা খুঁজছে, চাঁদা দিছে না।
চাঁদা দিত।
চাঁদা খুঁজে, চাঁদা দিছে না দেখে আমার ঘর দর একবারে জ্বালায় খার খার করে লাগছে। আমার বাপ দাদারা আজকে কয়দিন ধরে জ্বালায় রাখতেছে না।
ওরে বাবা, ইমন ভারত, বাপের গুতে বাজা ও গেছি না, গেছি না রে। একটা মানুষ বলো না বেলে, আগুন দানি ভাই। কত বাপ ভাই ডাকছি।
ভুক্তভোগী আরও বলেন, আগুন নেভাতে এগিয়ে আসেনি এলাকাবাসী। দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুনের লেলিহানে পুড়ে ভস্মীভূত হওয়ার তামাশা দেখেছে সবাই। এ সম্পর্কে এলাকাবাসীর কাছে জানতে গেলে উল্টো মারামারি, মাদক ব্যবসার অভিযোগ করে বক্সিবাড়ির লোকজনদের উপর এলাকাবাসী।
বিচার চাই।
আওয়ামী শাসন আমলে এই সন্ত্রাসীরা আমরা দেশে, এই বাউশিয়া গ্রামটা ছিল নিরীহ, সারা নরসিংদী ডিস্ট্রিক্টের মানুষ জানে। কিন্তু 16 বছর যাবত এরা আমরা এই দেশের মধ্যে হিরোইনের ব্যবসা করে, ইয়াবার ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, আর মানুষের চুরির জন্য অতিষ্ঠ। যার যার মাল চুরি হয়, হ্যাঁ, দ্বিতীয়বার হ্যার কাছে টাকা দিয়ে তারপরে মাল ফেরত আনতে হয়।
এই 16 বছর ধরে এই চুরিদারি করতেছে, মনে কয়েকশো মোটর নিছে। আমার একটা এই মেশিনের ফার্ম নিছে গা, ফ্যান নিছে গা, গোয়াল করতে দিনও হয়েছে।
বুঝতে মারাতে বিভিন্ন খান থেকে গাড়ি নিয়ে রাত্রে লোক আসে, রাত 12টায় একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, লোক আইসা ঘরের বান্ধুয়ারে হুমুক ধরে খাইতে হয়। জিঙ্গাইলে কার কাছে আইসো, তোরা তোরা যায় কেলি গাইতে খায়। কয় বাড়ি কই? কয় করিমপুর। বাড়ি কই? বুঝতে পারা। বাড়ি কই? সগুরা পাড়া। কিসের জন্য এই জায়গায় আইস? কয় এমন করে আইছি, এমন করে গাঞ্জা লেগে আইছি, আলি আইয়া আনার সময় পাইতেছি গাঞ্জা লাগিয়া, মাঝে পাইতেছি বড়ির লাগিয়া। এই মিলে সবাই ঠিক আছে, আমরা গ্রামবাসী, পুরো গ্রামবাসী হই সমস্ত লাইট ও থেকে আমরা মাল আমরা ঘর দেওয়ার লাগে, আমরা মাল আমরা ঘর দিয়ে ভালো কথা জানো, একটা ইয়াতা হয়, বয়তা হয়, ঠিক আছে। এখন আমরা চাই শান্তি, আমরা এলাকাবাসী, পুরো এলাকাবাসী শান্তি চাই। আমরা কিভাবে শান্তি হইব এই জিনিসটা চাই। পুরো গ্রামবাসী কালকে জনসভা ডাক দিছে, জনসভা বলে গেছে বিচার, জনসভা ডাক দিছে, জনসভা বলে গেছে, এখন হাজির হয় নাই। এখন হাজির না হওয়ার কারণে লাইট পাইছেও না। তিনজন লোকের আজকে মারছে, তিনজন লোকের বিভিন্ন কাছে তিনজন লোকের মারছে, যারা হইতেছে হ্যাঁ মারতাছে।
থেকে তিনটা মোবাইল নিছে এবং নাজমুল স্যার পুলিশে জিডি করছে, জিডি করে বার করছে, ছবি সহ দিছে। আমি ওই সময় ডুবাইছিলাম, কিন্তু চোর ধরে আমরা বিচার করতে পারি না। মাদক ব্যবসা ওপেন বেচে করিমপুরতে, বুদ্ধা মারাতে, বিভিন্ন জায়গাতে গাড়ি নিয়ে হার বাড়ির জায়গা গিয়া আনার সময়ের বাড়ির যায়, মাদ ইসলামের বাড়ির যায়, যাইয়া বরিয়া নেয়, বরিয়া নিয়ে আয়ে পরে।
এমনই দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে বেঙ্গল টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।